এক মৃতদেহ কি চমৎকার একটি কথা বলেছিল, যারা আমার লাশের ওপরে কাঁদছেন এরাই আমাকে আর বাঁচতে দেবে না যদি আমি উঠে বসি। যদি আঘাতের জায়গা থেকে রক্ত না বেরোয় তাহলে বুঝবেন সেই আঘাত আপনাকে কোনো আপনজনই দিয়েছে। আমাদের সম্পর্কগুলো যেন একটা চাকরির মতো হয়ে গেছে, আজকাল ভালো অফার এলেই বদলে যায়। এটা হলো সেই যুগ যখন মানুষ পড়ে যায় তখন হাসি পায়, আর মোবাইল পড়ে গেলে কান্না পায়। মৃত্যুর পর কোনো মানুষের সম্পর্কে ভালো কথা বলে কী লাভ, যখন সে বেঁচে ছিল তখন হাজার চেষ্টা করেও কোনো একটা ভালো কথা তাকে বলিনি। বন্ধুরা, খুব সাবধানে পথ চলবেন, এখানে তো মানুষ ভগবানেরও সাথে বিশ্বাসঘাতকতা করে, তো আমাদের গুরুত্ব আর কতটুকু। অহংকার আর পেট যদি বেড়ে যায়, সে ইচ্ছা করলেও কাউকে জড়িয়ে ধরতে পারে না। জীবনে সবথেকে কটু সত্যি কথা তাদের থেকেই শুনতে পাওয়া যায় যারা খুব মিষ্টি করে কথা বলতে পারেন। এই স্বার্থপরতার দুনিয়ায় অনুভূতি হলো এক পাপ। যাকে আপনি সাঁতার কাটতে শেখাবেন সেই চাইবে আপনাকে ডুবিয়ে দিতে। বড়ই অদ্ভুত এই জীবন। মিথ্যে বললে তো ভগবান রুষ্ট হবে, আর সত্যি কথা বলবেন তো আপনজন রুষ্ট হবে। গীতা আর কোরআন কিন্তু কখনো একে অপরের সাথে লড়ে না, এদের জন্য কিন্তু তারাই লড়ে যারা এদেরকে পড়ে না। নির্জীব বস্তুকে বদনাম দেওয়া কত সহজ। মানুষ লুকিয়ে লুকিয়ে কথা শোনে আর বলে দেয়ালেরও কান আছে। পয়সা বলে আমি প্রতিদিন নতুন সম্পর্ক তো তৈরি করে দেব, কিন্তু পুরনো সম্পর্কগুলোকে ভেঙেও দেব। বন্ধুরা, মানুষ কখনো ভিড়ে হারিয়ে যায় না, মানুষ তখন হারায় যখন সে একা থাকে। সবথেকে দুঃখজনক ব্যাপার কি জানেন? এই দুনিয়ায় আপনজন বলে কেউ হয় না। লাশকে শ্মশানে নিয়ে যাওয়ার পর আপনজনেরাই বলে আর কত সময় লাগবে। নিজের পায়ে দাঁড়িয়ে মরে যাওয়া কারোর সামনে বেঁচে থেকে মাথা নত করার চেয়ে অনেক গুণ ভালো। লোক আপনাকে এটা বলবে যে আরও ভালো করতে হবে, কিন্তু কখনো এটা বলবেন না যে তার চেয়েও ভালো করতে হবে। নিমের স্বাদ তেতো, কিন্তু এটা তার কোনো ভুল নয়। ভুল হলো মানুষের স্বার্থপরতার, যে তার মিষ্টি জিনিসই পছন্দ। যদি লক্ষ্যে পৌঁছাতে হয় তাহলে অভীষ্ট থেকে চোখ সরাবেন না। কাকের বাধা কখনো বাজ পাখিকে আটকাতে পারে না। নিজে পড়ে গিয়ে তো দেখুন, কেউ আপনাকে তুলতে আসবে না। একটু উঠে তো দেখুন, সবাই আসবে আপনাকে ফেলে দিতে। সুন্দর মুখও বয়স্ক হয়ে যায়, শরীরের শক্তিও একদিন অনেকটা কমে যায়।
ছোট্ট চারা গাছটিও একদিন বুড়ো হয়ে শেষ হয়ে যায়, কিন্তু একটা ভালো চরিত্রের মানুষ সারা জীবন কিন্তু ভালোই থাকে। যদি ফসলের আকাল হয় তো মানুষ বাঁচে না, আর যদি সংস্কারের আকাল হয় তো মানবতা বাঁচে না। প্রত্যেকটা মানুষের মধ্যেই কিছু বিশেষ প্রতিভা থাকে, কিন্তু অন্যের মতো হতে গিয়ে মানুষ তার নিজের প্রতিভাকে নষ্ট করে ফেলে। নীরবতা কিন্তু কোনো মানুষের দুর্বলতা না, তার মহানুভবতা হয়। কারণ যে সয় সেই রয়। যার যেরকম সংস্কার সে সেরকম ব্যবহার করবে। নয়তো কেউ পাখিদেরকে খাঁচায় পোষে, আবার কেউ পাখিদেরকে খোলা আকাশে দেখতে ভালোবাসে কেন? দুনিয়াতে সমস্ত জিনিসই আঘাত পেয়ে ভেঙে যায়। একমাত্র সফলতাই হলো এমন জিনিস যেটা আঘাত পেয়ে তৈরি হয়। যদি আপনার উদ্দেশ্য শুভ হয় তাহলে ভাগ্য কখনো অশুভ হতে পারে না। পাহাড়ে ওঠার সময় কিন্তু ঝুঁকে চলতে হয়, আর নামার সময় সোজা থাকতে হয়। কেউ যদি ঝুঁকে চলেন তাহলে বুঝবেন সে ক্রমশ ওপরে উঠছে, আর যদি কেউ অহংকারের সাথে চলে তাহলে বুঝে নেবেন সে নিচে যাচ্ছে। অভিমানের ক্ষমতা দেবতাকেও শয়তান করে দিতে পারে, আর নম্রতা সাধারণ মানুষকেও দেবতা বানিয়ে দিতে পারে। যে যা বলছে তাকে বলতে দিন, তাতে কী বা এসে যায়? এ তো সব কিছুই সময়ের খেলা। সময় সব সময় পরিবর্তনশীল, সময় সবারই আসে। ভগবানের কাছে কিছু চেয়ে আমাদের কী লাভ হবে? আমরা তো সেটাই পাবো যা কর্ম আমাদের দেবে। আপনার বিপদে যে আপনার হাত ছেড়ে দেয়, সে আমাদের যতই কাছের হোক না কেন মন থেকে মুছে যায়। মানুষ কেবল একটা ব্যাপারেই খুব একা হয়ে যায়, যখন তার খুব কাছের মানুষই তাকে ভুল বোঝে। বন্ধুরা, কিছু সম্পর্ক তো ভগবানই খারাপ করে দেন, যাতে আমার বা আপনার জীবন খারাপ না হয়। যে সম্পর্কে অহংকার আর দূরত্ব বেশি থাকে তাকে মন থেকে সর্বদাই দূরে রাখুন। নিজের ভুলকে ভুলে যান, কিন্তু ভুল থেকে নেওয়া শিক্ষাটাকে সর্বদাই মনে রাখুন। সময়ের থেকেও বেশি তাদেরকে গুরুত্ব দিন যারা সঠিক সময় আপনার পাশে থেকেছে। মৃত লোকের জন্য শোক করার মানুষ তো অনেকই পাওয়া যায়, কিন্তু যে বেঁচে আছে তাকে সঠিক রাস্তায় নিয়ে যাবার লোক পাওয়া যায় কোথায়? আপনার উদ্দেশ্য ও চিন্তাভাবনা সৎ হওয়া উচিত। মিষ্টি কথা বলার মানুষ তো অনেকেই আছেন, কিন্তু যখন ভেঙে পড়বেন তখন কিন্তু একাই ভাঙবেন।
কারণ এই দুনিয়া মজা দেখতে খুব ভালোবাসে। কেউ যদি আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে, তাহলে তাকে মন থেকে ধন্যবাদ জানান, কারণ এরা সেই সব মানুষ যারা আপনাকে শিখিয়েছে যে কখনো কাউকে বিশ্বাস করতে নেই। কথা বলতে তো সবাই জানে, কিন্তু কোন পরিস্থিতিতে ঠিক কোন কথাটা বলতে হয় এবং কতটাই বা বলতে হয় সেটা ঠিক কজন জানে। আপনি সুন্দর হন কিংবা নাই হন, কিন্তু আপনার কথা সর্বদাই সুন্দর হতে হবে। কিন্তু মানুষ আপনার মুখ ভুলে যেতে পারে, আপনার বলা কথা সে কখনোই ভোলে না। মিথ্যে বলা কি অদ্ভুত, তাই না? নিজে বললে আনন্দ পাওয়া যায়, আর অন্য কেউ বললে রাগ হয়ে যায়। স্মৃতিশক্তি দুর্বল হওয়া খুব শুভ জিনিস। চিন্তিত তো সেই সব মানুষই হন যাদের সব কিছুই মনে থাকে। মা বাবার পরামর্শ সবাই পছন্দ করে না, কিন্তু মা বাবার সম্পত্তি সবার প্রিয়। বন্ধুরা, দায়বদ্ধতা অনেক সময় রাতের ঘুম কেড়ে নেয়। কেউ রাত জাগছে মানে এইটা না যে সে কারোর প্রেমিক। অনেক দূর পর্যন্ত যেতে হয় এটা জানতে যে আমাদের কাছে কে আছে। এই দুনিয়ায় সবথেকে সস্তা জিনিস হলো পরামর্শ। একজনের কাছে চাইলে ফ্রিতে আরও হাজারটা পাওয়া যায়। আর এই দুনিয়ায় সবথেকে দুষ্প্রাপ্য জিনিস হলো সাহায্য। হাজার লোকের কাছ থেকে চাইলেও হয়তো কেউ একজন দেয়। সৎ মানুষকে তাই অসৎ মানুষের থেকে বেশি কৈফিয়ত দিতে হয়। বন্ধুরা, কখনোই নিজের বয়স এবং সম্পত্তি নিয়ে অহংকার করবে না, কারণ যে জিনিস গোনা যায় সে জিনিস একদিন শেষও হয়ে যায়। যদি মন খারাপ হয় তাহলে বই পড়ায় মনোনিবেশ করুন। যদি সে ছেড়ে চলেও যায় তাহলেও আপনাকে শক্তিশালী ও সমর্থ করে দিয়ে যাবে। আমাদের জীবন থেকে নেতিবাচক চিন্তাভাবনাকে দ্রুত সরিয়ে ফেলতে হবে, কারণ আপনার ভাবনা চিন্তা যদি পজিটিভ হয় তবেই আপনি সফলতা পাবেন। এটা গুরুত্বপূর্ণ নয় যে আপনি কত বছর বাঁচলেন, গুরুত্বপূর্ণ হলো এটা আপনি সুখে কত বছর বাঁচলেন। শক্তিশালী ও সক্ষম হওয়ার আনন্দ তখনই পাবেন যখন পুরো দুনিয়া আপনাকে কমজোর করার চেষ্টা করবে। জীবনে যদি কোনো বিষয়ে আপনি ভয় পান তো সেই ভয়কে কখনোই নিজের ওপর চেপে বসতে দেবেন না, বরং তার ওপর নিরন্তর আঘাত করে তাকে শেষ করে দেওয়ার চেষ্টা করুন। যে মানুষ ভয় পেয়ে আগে যেতে সাহস পায় না, সে মানুষ কিন্তু জীবনে কোনোদিন সফলও হয় না। কখনো কখনো আমরা কারোর কাছে ততটা প্রাধান্য পাই না যতটা আমরা মনে করি। আমাদের কখনোই অতীত নিয়ে হতাশ হলে চলবে না, আর না তো আমাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা উচিত। যেটা আজ আছে তাতেই খুশি থাকা উচিত। বন্ধুরা, জীবনে কোনোদিনও কারোর কাছে নিজের রহস্য প্রকাশ করা উচিত না।
কারণ এটার জন্য আপনার জীবনে অনেক সমস্যা তৈরি হতে পারে। সারা জীবন একটা শিক্ষা সবসময় মনে রাখবেন, বন্ধুত্বে আর আশীর্বাদে মন পরিষ্কার রাখবেন। সেই কাজ আপনার কাছে ততক্ষণ অবধি কঠিন মনে হবে যতক্ষণ না আপনি সেটার জন্য চেষ্টা করবেন। বন্ধুরা, ততক্ষণ উপার্জন করুন যখন কোনো দামি জিনিস যতদিন না আপনার কাছে সস্তার বলে মনে হয়। দুনিয়ার মধ্যে সবথেকে কঠিন কাজ হলো আপনজনের মধ্যে অন্তরঙ্গতা খোঁজা। নদীর কিনারায় দাঁড়িয়ে থাকলেই নদী পার হওয়া যায় না, সেই নদী পার হওয়ার জন্য তার গভীরে যেতে হয়। জীবনে শুধু অপেক্ষা করলেই হয় না, তার কারণ ভালো সময় কিন্তু নিজের থেকে আসে না, তাকে অনেক পরিশ্রম করে নিয়ে আসতে হয়। দোষ তো আমরা জীবনে অনেক করি, কিন্তু সাজা সেখানেই পাই যেখানে আমরা নির্দোষ থাকি। আপনার থেকে যারা দূরে যেতে চান তারা সব দোষ পরিস্থিতির উপর চাপিয়ে দেন। জীবন কখনোই এক মিনিটে বদলে যায় না, কিন্তু এই এক মিনিটের ভাবনা আপনার জীবন বদলে দিতে পারে। এই জীবনে টাকার দাম যতটাই নিচে নেমে যাক না কেন, এতটাও নিচে পড়বে না যতটা না মানুষ টাকার জন্য নিচে নেমে যায়। যদি লড়াই আপনজনের সাথে হয় তাহলে সেখানে হেরে যাওয়াটাই ভালো, কারণ কিছু সম্পর্ক খুব মূল্যবান হয়। যে সমস্ত মানুষ ভিতরে ভিতরে প্রায় মৃতপ্রায় হয়ে যায়, তারাই কিন্তু অন্যদের বাঁচার শিক্ষা দিয়ে থাকে। আমাদের জীবনে জিততে শিখতে হবে। একদিন তো আমরা মৃত্যুর কাছে হেরেই যাব। যখনই জীবনে কোনো সমস্যার উৎপত্তি হয়, ভীতু লোকেরা সবসময় পিছিয়ে যায়, আর পরিশ্রমীরা নিজের ভিতকে আরও শক্ত করে নেয়। মিষ্টি স্বপ্ন তো আমরা সকলেই দেখি, কিন্তু অদ্ভুত এটাই যে চোখের জল নোনতা কেন হয়? কাউকে ধ্বংস করে নিজেকে তৈরি করলেন তো কি করলেন? কাউকে কাঁদিয়ে নিজে হাসলেন তো কি হাসলেন? জীবনে এটা তো নিশ্চিত যে কোনো কিছুই নিশ্চিত না। আত্মার সাথে জড়িত সম্পর্কগুলোর ওপর দেবতাদেরও আশীর্বাদ ভরে যায়। যতই ভাঙার চেষ্টা করুন না কেন, ভেঙেও আবার গড়ে যায়। সত্যি কথা বলা লোকেদের আমাদের এই জন্যই পছন্দের, কারণ তারা নিজেরা ভেঙে যায় কিন্তু অন্যদের মনে কখনো আঘাত দেয় না। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আপনারা এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটা দয়া করে সকলের মধ্যে একটু শেয়ার করে দেবেন, যাতে তারাও উপকৃত হয়, এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতে এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন ভিডিওর সাথে। জয় শ্রীকৃষ্ণ।